আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সূরাতুল ফালাক সাতবার পাঠ করে নিজের শরীরে ফু দিলে কি লাভ হয়, কি হয়, এই সম্পর্কে আমি ইনশাল্লাহ আজকে কথা বলার চেষ্টা করব। আপনারা এই আমলটি কখন করবেন, কিভাবে করবেন, করলে কি লাভ হবে, এই সম্পর্কে আমি ইনশাল্লাহ কথা বলবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, দেখে আমলটি শিখে আপনারা নিজেরাও করতে পারবেন। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই দিনী ভাই ও বোনেরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ হচ্ছে আমার যে আরও নতুন নতুন ভিডিওগুলো আসবে সেইগুলো যাতে আপনারা সবার আগে পেয়ে যান, এই জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কারা কারা এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখতেছেন, অবশ্যই যারা এই ভিডিওটি দেখতেছেন কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেন। সম্মানিত দর্শক, তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। যে সূরাতুল ফালাক সাতবার পাঠ করে নিজের শরীরে ফু দিলে কি হয়, আমরা প্রথমে শিখে নিব সূরাতুল ফালাক। আসেন আমরা সহি শুদ্ধভাবে সূরাতুল ফালাক আমরা সহি শুদ্ধভাবে শিখে নেই। কারণ হচ্ছে আপনি যদি সূরাতুল ফালাক সহি শুদ্ধভাবে না পারেন তাহলে এই ভিডিওটি আপনাকে কোনো উপকার আসবে না, এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসবে না। কারণ হচ্ছে যদি আপনি সহি শুদ্ধভাবে সূরাতুল ফালাক নাই পারেন তাহলে আপনার কোনো কাজ হবে না। হ্যাঁ, আপনাকে সহি শুদ্ধভাবে শিখে নিতে হবে। তো আমি আপনাদেরকে প্রথমেই সহি শুদ্ধভাবে আমি পাঠ করতেছি তিনবার, আপনারা অবশ্যই শিখে নেওয়ার চেষ্টা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
এই যে আমি সূরা ফালাক তেলাওয়াত করেছি, আপনারা শুনেছেন, তো আপনারা অবশ্যই সহিশুদ্ধভাবে এভাবে পাঠ করবেন। তো আপনারা আমলটি কিভাবে করবেন? তো আমলটি করার জন্য আপনারা কোনো সময় একটি সময় বেছে নেবেন বা ফজরের নামাজের পরে আপনি আমলটি করতে পারেন, কারণ ফজরের নামাজের পরে করলে সবথেকে উত্তম ওই সময়টাতে আপনারা করতে পারেন। তো আপনি কি করবেন, প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেরকম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি কি করবেন, এই সূরাতুল ফালাক সাতবার পাঠ করবেন। পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এইভাবে পাঠ করার পরে আপনি কি করবেন, তা আপনার শরীরে, নিজের শরীরেই আপনি তিনটি ফু দিবেন। আমি ফু দিতেছি যে আপনারা পারলে এভাবে হাতের মধ্যে এভাবে তিনবার ফু দিয়ে আপনারা হাত এভাবে মালিশ করে দিবেন কয়েকবার, তিনবার এভাবে মুখ থেকে সারা শরীর এভাবে ম্যাসেজ করে দিবেন। তো যখন আপনারা এই আমলটি এভাবে করবেন, সূরাতুল ফালাক তিনবার পা সাতবার পাঠ করে, সূরাতুল ফালাক সাতবার পাঠ করে নিজের শরীরের মধ্যে এভাবে ফু দিবেন, তাহলে কি লাভ হবে? আপনাদের শরীর বন্ধ হয়ে যাবে, আপনাকে কেউ বিপদ, আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। আপনাকে আল্লাহ তাআলা সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবেন, হেফাজত করবেন। হ্যাঁ, আপনার ক্ষতি কেউ করতে পারবে না, কোনো সাপ বিচ্ছু বা কোনো ধরনের জিন জন্তু বা যে কেউ, মানুষ হোক জিন হোক, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। বা অনেক ধরনের অ্যাক্সিডেন্ট থেকে আপনি বেঁচে যাবেন। যেরকম গাড়িতে উঠলে দেখা যায় অ্যাক্সিডেন্ট হয় অনেক সময়, এই যে অ্যাক্সিডেন্ট বা ইয়া থেকে, এই বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। তো আপনারা এই আমলটি অবশ্যই করবেন। প্রতিদিন ফজরের নামাজের পরে আপনারা এই আমলটি করবেন, করলে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তো এইভাবে আমলটি করবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।